আজকে স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা আমাদের। একজন মানুষের মৃতদেহকে চোরের মতো নিয়ে যাওয়া হচ্ছে।
এই ডেড বডি নিয়ে চলে যাচ্ছে, অথচ ওনার ওয়াইফ এবং বাচ্চা নিয়ে ওখানে লাউঞ্জে বসে আছে।
বাড়ির লোক ওখানে আছে, জানে না, সেই বাড়ির লোক এখনো হাসপাতালের ভিতরে আছে, অথচ বডি নিয়ে চলে যাচ্ছে।
বাড়ির লোক।
কিচ্ছু।
চুরি করছে, কালীঘাট যাবো আমরা। মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ, মুখ্যমন্ত্রী এই লাশের উপর ফুল দেবেন। মুখ্যমন্ত্রী বিদ্যাসাগরকে গায়ে মারা।
মুখ্যমন্ত্রী, police police R G Kar same to same R G করের মতো পুলিশ ষড়যন্ত্র করছে। আমাদের বন্ধু তার সিঁদুর মোছার খেলা চলছে পশ্চিমবাংলায়। আমরা বলছি বাংলার মানুষ আমাদের পাশে দাঁড়ান। মুখ্যমন্ত্রী।
চাকরি চোর ছিল, এখন লাশ চোর। মুখ্যমন্ত্রী চাকরি চোর, কয়লা চোর, বালি চোর, পাথর চোর, বোরাম চোর, বোল্ডার চোর, এখন লাশ চোর।
পুলিশ চক্রান্ত করে মানে নিয়ে চলে যাচ্ছে। ওয়াইফ আমাদেরকে জানানোই হয়নি, হসপিটাল থেকে বার করে নিয়ে চলে যাচ্ছে। ওয়াইফ হসপিটালে বসে এখনো, কেউ জানি না আমরা। বছরের বাচ্চা নিয়ে হসপিটালে বসে, গাড়ি আগে থাকতে পাস করে দিচ্ছে পুলিশ, আগে থেকে খবর পেয়ে গেছে, হসপিটালের সঙ্গে যোগসাজশ করে বসে আছে।
মারা গেছেন সেই স্যারের ডেড বডি তার ওয়াইফকে না জানিয়ে, ফ্যামিলিকে না জানিয়ে চোরের মতো এখান থেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে, যাতে কেউ ব্যাপারটা জানতে না পারে। সম্পূর্ণ গোপনের মাধ্যমে ব্যাপারটাকে ধামা চাপা দিয়ে নিয়ে চলে যাওয়া হয়, কাউকে জানানো হয়নি। তারা এখনো অপেক্ষায় বসে আছেন তার স্বামীর ডেড বডি বের করা হবে বলে। কোন ধরনের এখানে কাজকর্ম চলছে এটা? কিসের এত লুকাছুপি? কিসের জন্য আমাদেরকে এবার যদি গাড়ি নিয়ে যেতে হয় আমাদের ওপর দিয়ে চালিয়ে নিয়ে যাক, আমরা এখানে শুয়ে পড়বো। একজন মানুষ আমাদের চলে গেছেন আমাদের সঙ্গ ছেড়ে, এতগুলো মানুষের লাশের উপর দিয়ে তাকে গাড়ি নিয়ে যেতে হবে। কিসের এত চুরি? কিসের জন্য এরকম তার অপমান? আজকে স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা আমাদের। একজন মানুষের মৃতদেহকে চোরের মতো নিয়ে যাওয়া হচ্ছে।